নমস্কার বন্ধুরা, অঙ্গনওয়াড়ী কর্মী ও সহায়িকা নিয়োগ পরীক্ষার প্রিপারেশনের জন্য আজকে আমরা দেখব সাধারণ জ্ঞানের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো চলুন দেখে নেওয়া যাক প্রশ্নগুলো কী কী। আজকের প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য বা জাতীয় ফুলের নাম কি? এর উত্তর হবে শিউলি বা শেফালি ফুল। পশ্চিমবঙ্গের রাজ্য বা জাতীয় পাখির নাম কি? উত্তর হবে শ্বেতকণ্ঠ মাছরাঙা পাখি। পশ্চিমবঙ্গের রাজ্য বা জাতীয় বৃক্ষের নাম কি? এর উত্তর হবে ছাতিম গাছ। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য বা জাতীয় পশুর নাম কি? উত্তর হবে মেছো বিড়াল বা ফিশিং ক্যাট। পশ্চিমবঙ্গের রাজ্য বা জাতীয় নৃত্যের নাম কি? গৌড়ীয় নৃত্য। পশ্চিমবঙ্গের রাজ্য বা জাতীয় ফলের নাম কি? উত্তর হবে হিমসাগর আম। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য বা জাতীয় সঙ্গীত কোনটি? রবি ঠাকুরের বাংলার মাটি বাংলার জল। পশ্চিমবঙ্গের রাজ্য বা জাতীয় মাছের নাম কি? রুই মাছ। পশ্চিমবঙ্গের রাজ্য বা জাতীয় খেলার নাম কি? উত্তর হবে ফুটবল। পশ্চিমবঙ্গ রাজ্য কত সালে সৃষ্টি হয়? 1947 সালে। আয়তনে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলার নাম কি? দক্ষিণ 24 পরগনা।
পশ্চিমবঙ্গ ভারতের কোন দিকে অবস্থিত? এর উত্তর হবে পূর্ব দিকে। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিলেন? চক্রবর্তী রাজা গোপালাচারী। পশ্চিমবঙ্গের বর্তমান জেলার সংখ্যা কয়টি? এর উত্তর হবে 23টি। পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগের সংখ্যা কয়টি? এর উত্তর হবে 5টি। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের লোকসভার আসন সংখ্যা কত? 42টি। পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা কত? এর উত্তর হবে 294টি। পশ্চিমবঙ্গের দোসর বলা হয় কোন রাজ্যকে? ত্রিপুরা রাজ্যকে। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সান্দাকফু। বক্সা কি? পশ্চিমবঙ্গের উত্তরের পার্বত্য অঞ্চলের একটি গিরিপথ হল বক্সা। বাংলার দুঃখ পশ্চিমবঙ্গের কোন নদীকে বলা হয়? উত্তর হবে দামোদর নদীকে। পশ্চিমবঙ্গের কোন জেলাকে রাঙামাটির দেশ বলা হয়? বীরভূম জেলাকে। পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধানের গোলা বলা হয়? বর্ধমান জেলাকে।
পশ্চিমবঙ্গের রূপকার কাকে বলা হয়? ডক্টর বিধানচন্দ্র রায়কে। পশ্চিমবঙ্গের কোন জেলা পোড়ামাটির পুতুল ও টেরাকোটা মন্দিরের জন্য বিখ্যাত? বাঁকুড়া জেলা। পশ্চিমবঙ্গে বর্তমানে কয়টি আইসিডিএস কেন্দ্র আছে? বর্তমানে পশ্চিমবঙ্গে 576টি আইসিডিএস কেন্দ্র রয়েছে। এর মধ্যে 423টি গ্রামীণ, 75টি শহরে, 78টি আদিবাসী এলাকায় চালু রয়েছে। এটি রাজ্য সরকার চালিত একটি কেন্দ্রীয় স্পন্সর স্কিম। অঙ্গনওয়াড়ি শব্দের অর্থ কী? অঙ্গনওয়াড়ি একটি হিন্দি শব্দ। এর অর্থ হল আঙিনায় আশ্রয়। এনপিএজি এর পুরো নাম কি? Nutrition programme for adolescents girl. Women helpline number কবে চালু হয়? 2018 সালের 3রা ডিসেম্বর। আইসিডিএস কথাটির পুরো নাম কি? Integrated child development services. ICDS কথাটির বাংলা অর্থ কী? সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প। আইসিডিএস একটি কি জাতীয় প্রকল্প? শিশু ও নারী বিকাশ সেবা প্রকল্প। আইসিডিএস প্রকল্পটি কবে প্রথম চালু হয়? 1975 সালের 2রা অক্টোবর।
মিড ডে মিল প্রকল্প চালু হয় কত সালে? 1995 সালে। সবুজ সাথী প্রকল্পে কোন সুবিধা প্রদান করা হয়? সাইকেল দেওয়া হয়। বিশ্ব থ্যালাসেমিয়া দিবস কবে পালিত হয়? 8ই মে। কোন তারিখে শিশু দিবস পালিত হয়? 14ই নভেম্বর। বেটি বাঁচাও বেটি পড়াও অভিযান কবে শুরু হয়? 2015 সালের 22শে জানুয়ারি। জেলা মহিলা সহায়তা সমিতির চেয়ারম্যান কে? জেলা প্রমুখ। খাদ্যের পুষ্টির উপাদান কয়টি? 6টি, যথা কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজ লবণ এবং জল। মৌমাছি পালনকে কি বলা হয়? এপিকালচার। পিসিকালচার কিসের সাথে সম্পর্কিত? মৎস্য চাষ সংক্রান্ত বিদ্যা। শৈবাল সংক্রান্ত বিদ্যাকে কি বলে? ফাইকোলজি। টমেটোতে কোন অ্যাসিড থাকে? Oxalic acid. মানুষের বৈজ্ঞানিক নাম কি? Homo sapiens.
হাইপোক্যালেমিয়া রোগের কারণ কি? শরীরে পটাশিয়ামের অভাব। পরের প্রশ্ন, জাতিসংঘ কত সালে শিশুদের জন্য কর্মসূচি গ্রহণ করেছে? 1989 সালে। কোন ভারতীয় মহিলা প্রথম এভারেস্ট জয় করেন? বাচেন্দ্রী পাল। এশিয়ান গেমসে প্রথম স্বর্ণপদক জয়ী মহিলা কে? কমলজিৎ সান্ধু। কোন ভিটামিনের অভাবে রিকেট রোগ হয়? ভিটামিন ডি এর অভাবে। ভিটামিন শব্দটি প্রথম কে ব্যবহার করেন? ক্যাসিমির ফ্রাঙ্ক। এর পরবর্তী প্র্যাকটিস সেট দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।